পূর্বপুরুষেরা ছিলেন ধামরাইয়ের অগণিত ছোট ছোট জমির মালিক। বালিয়াটি জমিদারদের মতো তাদের বংশীয় টাইটেল ছিল সাহা চৌধুরী। পারিবারিক ধারায় চললে হয়তো তিনি হতেন বিলেত ফেরত ব্যারিস্টার, নাম হতো ভূপেন্দ্রমোহন চৌধুরী। কিন্তু তিনি হলেন প্রাথমিকের গণ্ডি না পেরোনো ভবা পাগলা। মানুষকে ডাকলেন আধ্যাত্মিকতার পথে, অসাম্প্রদায়িকতার পথে। আজকে আপনাদের নিয়ে এসেছি সেই ভবা পাগলার আশ্রম, অর্থাৎ তার পিতৃভূমিতে। পূর্ববঙ্গে ঢাকার গর্ভে গর্বিত গ্রাম আমতা, সেই গায়ে জন্ম মোর, পিতা গজেন্দ্র গয়ামাতা। বাচন মরণ এই দুই কুল, সমাজ অমর ধাম, সেই সমাজের অধিকারী মই, ভবা পাগলা মোর নাম। খুব সহজ বাংলায় নিজের পরিচয় দিলেও সোনায় মোড়ানো লাঠি হাতে ভবা পাগলাই মহাসাধক, মরমী কবি, 10,000-এরও অধিক গানের গীতিকার, সুরকার ও গায়ক।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না। বারে বারে আর আসা হবে না, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা
বারে বারে আর আসা হবে না, ওরে মানুষ দেখবি যদি ভগবান সহ দুই বাংলায় তুমুল জনপ্রিয় অসংখ্য গানের স্রষ্টা ভবা পাগলার জন্ম 1902 সালে এই আমতা গ্রামে।
তোমার বিচার করিবেন সেই বিধাতায়, বিচার করিবেন সেই বিধাতায়, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বারে বারে।
ছোটবেলা থেকেই পড়ালেখার চেয়ে ধ্যান সাধনায় বেশি সময় কাটাতেন তিনি। মায়ের ইচ্ছায় পাকুটিয়া স্কুলে ভর্তি হলেও প্রাতিষ্ঠানিক পড়ায় মন বসে না তার। স্কুলে পড়ার সময়েই গড়ে তুলেছিলেন গানের দল। তার সুললিত কণ্ঠ আর গানে বিমোহিত হতেন শিক্ষকসহ অনেকেই।
তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, পঞ্চয়াত্মার কাছে কি যে সর্বনাশ। জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, মানুষের কুলে তুমি কালি দিও না। বারে বারে আর আসা হবে না,
৩০ বছর বয়সে মায়ের ইচ্ছায় নিজ গ্রামের ১০ বছর বয়সী শৈবালিনীকে বিয়ে করেন ভবা। তখন তিনি রীতিমতো সাধক কবি।
বারে বারে আর আসা হবে না।
বেশিরভাগ সময়ই ধ্যানে কাটাতেন তিনি, আর সঙ্গীতকে সৃষ্টিকর্তা লাভের পথ হিসেবে বেছে নিয়েছিলেন।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, জীবন বেলা বয়ে যায় আসে অন্ধকার। মানুষ রূপে দেবতা হয় অবতার, মানুষ রূপে দেবতা হয় অবতার।
ভবা পাগলার গান শুনতে বাউল, ফকির, সহজিয়া বৈষ্ণব সম্প্রদায়ের সাধকেরা ভিড় করত এই বাড়িটিতে। ভবা পাগলার ভক্তদের তার প্রতি বিশ্বাস ছিল যে তাদের গুরুর মধ্যে অলৌকিক ক্ষমতা রয়েছে।
ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আসা হবে না।
অনেকে তার চাক্ষুষ প্রমাণও পেয়েছেন বলে শোনা যায়। পাগল সম্প্রদায়ের প্রবর্তক ভবা পাগলার সাধক জীবনে কোনো গুরু ছিল না। কালীর পূজারী হলেও মানুষের মধ্যে কোনো ভেদাভেদ দেখতেন না তিনি, মানতেন না জাত ধর্ম শ্রেণীভেদ। গানে গানে যেমন তার পরিচয় ঘটেছে, আত্মার সাথে ঘটেছে ঈশ্বরের নিবিড় সংযোগ।
ওরে মানুষ দেখবি যদি ভগবান ভগবান, ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ওরে মানুষ দেখবি যদি ভগবান ভগবান, ওরে মানুষ দেখবি যদি ভগবান,
১৯৪৭ সালের দেশভাগের পর ১৫ জন ঘনিষ্ঠ সঙ্গী নিয়ে পাড়ি জমান ভারতে। কিন্তু এত বড় ভারতে কোনো জায়গায় পছন্দ হচ্ছিল না তার। অবশেষে ভাগীরথী নদীর পারে কালনায় একটি খড়ের ছাউনির আটচালা বেঁধে সেখানেই সাধনা শুরু করেন তিনি।
ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে প্রভেদ, শোন রে হিন্দু শোন মুসলমান, ভিন্ন নয় রে আল্লাহ হরি, শোন রে ফকির ব্রহ্মচারী।
ভারত বাংলাদেশ মিলিয়ে 7টি আশ্রম স্থাপন করেন এই আধ্যাত্মিক সিদ্ধিপুরুষ। তার রচিত গানগুলো ভারত ও বাংলাদেশের সর্বত্র বিখ্যাত।
দেখতে তার হয় না দেরি, দেখতে তার হয় না দেরি, খুলে ফেল তোর হৃদয় প্রাণ। ওরে মানুষ দেখবি যদি ভগবান ভগবান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। কিবা মসজিদ কিবা মন্দির, শাস্ত্রে এটা যেমন বন্দি, বাইরে আইরে দেখ রে সন্ধি, উড়ছে নিশান বিশ্ব খান। ভবা পাগলা কইবে কত, সবার পদে হয় সে নত। ভবা পাগলা কইবে কত, সবার পদে হয় সে নত। দেখ না ভেবে শত শত, দেখ না ভেবে শত শত, আসা যাওয়া একই সমান। ওরে মানুষ দেখ।
ভবা পাগলার গানগুলো নিয়ে চলছে বহু গবেষণা, লেখা হয়েছে বহু বই। ভারতের পশ্চিমবঙ্গের কল্যাণী বিশ্ববিদ্যালয়ে তাদের একাডেমিক পাঠ্যক্রমে ভবা পাগলার গান অন্তর্ভুক্ত করেছে। বাংলাদেশে ঢাকায় বাংলা একাডেমিতে জীবন ও গান নামে ভবা পাগলার একটি জীবনীও প্রকাশ পেয়েছে। 1983 সালে ভারতের কালনীতেই জীবন অবসান হয় এই মহান সাধকের। তবে যতদিন বাংলা লোকসঙ্গীত থাকবে ততদিন বলতে হবে, বারে বারে আর আসা হবে না।
পাগল সম্বন্ধে তো বলে শেষ করে যাবে না।
দু একটা কথা।
অলৌকিক দৃশ্য।
হ্যাঁ।
এবারে মেয়ে আসছিল 12 বছর, আশা করতেছে, দাদু তুমি জবা ফুল ছিঁড়ে মার চরণ দাও, জবা ফুল একাই এসে মার চরণ করবে না, করবে। পাগল গান লেখা সুর দিছে, জবা ফুল একাই গাছেতে ছিঁড়ে মার চরণ দেয় করছে। মরার পথে গেছি, পাগল এসে আমার উঠাইছে, উঠিয়ে ও কইছে যে তুই গান গা, গান গাইছি, পরে মৃত্যু যন্ত্রণা দূরে গেছে। মানুষের বিশ্বাস।
পাগল যে আমার অন্তরে কিভাবে আছে পাগলই জানে আর আমি জানি।